This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this টেট নিয়ে জালিয়াতির অভিযোগ প্রশ্নের মুখে প্রাথমিক শিক্ষা পর্ষদ 2022 সালে টেট পরীক্ষার্থীদের তথ্য ফাঁস অভিযোগ ভিন্ন ওয়েবসাইটে দেখা যাচ্ছে টেট পাস এর সার্টিফিকেট একযোগে 1 লক্ষ পরীক্ষার্থীদের তথ্য ফাঁস ভিন্ন ওয়েবসাইটে ক্ষতি দেখে পদক্ষেপের আশ্বাস পরিষদের থের কি নতুন করে জালিয়াতি প্রশ্ন চাকরি প্রার্থীদের এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টেট দু সালের টেট সার্টিফিকেট ডাউনলোড করার লিঙ্ক এবং একসঙ্গে প্রায় দেড় লক্ষ পড়ুয়ার তথ্য চলে এসেছে একটা ওয়েবসাইটে যে ওয়েবসাইটের কোনো সরকারি ভ্যালিডেশানই নেই আমরা যদি দেখি এখানে পরিষ্কার লেখা রয়েছে কীভাবে ওয়েস্টবেঙ্গল প্রাইমারি টেট দু হাজার বাইশের সার্টিফিকেট ডাউনলোড করতে হবে রেজিস্ট্রেশন নম্বর কোথায় দিতে হবে এবং একসঙ্গে প্রত্যেকের তথ্য কিন্তু এইভাবে চলে এসেছে এই ওয়েবসাইটে যেটা ওয়েস্টবেঙ্গল বোর্ডে নেই সেটা কি করে এলো সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে যে ওয়েবসাইটটার কথা বলা হচ্ছে সেই ওয়েবসাইটটা হচ্ছে এই ওয়েবসাইটটা যেখানে একাধিক সার্ভিস পাওয়া যায় ওয়েস্ট বেঙ্গল ল্যান্ড সার্ভিস ভোটার কার্ড সার্ভিস এবং একটা নর্মাল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে কি করে এই তথ্য এলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যে এই প্রশ্ন উঠতে শুরু করেছে ওয়েস্টবেঙ্গল টেট তা নিয়ে কিন্তু কেলেঙ্কারির কম কিসা তার কারণ হচ্ছে এর আগে একাধিকবার ডিজিটাল জালিয়াতি হয়েছে ফ্রড হয়েছে ফেক ওয়েবসাইট তৈরি হয়েছে সেই জায়গায় এই যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে কি করে এই তথ্যগুলো চলে এল এত সেন্সিটিভ তথ্য যে সেন্সিটিভ তথ্যগুলো দিয়ে পড়ুয়াদের এত তথ্য পাওয়া যেতে পারে এবং তারা যে পাশ করেছেন সেই সার্টিফিকেট পর্যন্ত আমি আরও একবার দেখাবো সেই সার্টিফিকেট পর্যন্ত একসঙ্গে সবার যা পর্ষদের ওয়েবসাইটে পর্যন্ত নেই তা কি করে এই ওয়েবসাইটে এলো এবং এইভাবে পর পর কিন্তু নাম ধরে তাদের ডেট অফ বার্থ এবং তাদের এই ট্রেড পাসের সার্টিফিকেট এখানে রয়েছে যেটা কিন্তু পর্ষদের ওয়েবসাইটে নেই পর্ষদ বলছে তারা বিষয়টিকে খতিয়ে দেখে পদক্ষেপ করবে আবারও কি কোনো জালিয়াতি নাকি নিছক এই তথ্যগুলো কোনোভাবে চলে এলো এই থার্ড পার্টি ওয়েবসাইটের হাতে এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন অনেকে ক্যামেরা গৌরবের সঙ্গে সুমন টিভি নাইন বাংলা কলকাতা আমাদের প্রশ্ন থাকছে এটা কিভাবে সম্ভব হচ্ছে সেখানে আমরা যতটা পেরেছি কিছু সময়ের মধ্যে আমরা প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো ছয় জনের তথ্য সেখান থেকে আমরা কপি করতে পেরেছি এবং আমরা দেখছি এই তথ্যগুলো সঠিক তথ্য এবং এটা বাইরে কিভাবে এলো এটা আপনাদের প্রশ্ন থাকছে আমরা যে বাইশ স্টেট প্রার্থীরা পরীক্ষা দিয়েছিলাম সেখানে আমাদের পরীক্ষায় রেজিস্ট্রেশন করেছিল ছ লক্ষ নব্বই হাজার নশো জন এবং পরীক্ষায় বসেছিল ছ লক্ষ উনিশ হাজার একশো দুজন এবং সেখানে উত্তীর্ণ হয়েছিল পর্ষদ জানিয়েছিল এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো একানব্বই জন তার মধ্যে আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো ছয় জনের তত্ত্ব তার ওয়েবসাইট থেকে পেয়ে গেলাম এটা কিভাবে সম্ভব হলো মুহূর্তে টেলিফোন লাইনে আমরা যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা এবং আইনজীবী তরুণ জ্যোতি সঙ্গে তরুণ জ্যোতি অন্য একটি ভিন্ন ওয়েবসাইটে দু যারা টেট পাস করেছে তাদের সার্টিফিকেট দেখা যাচ্ছে এটা কি হতে পারে এটা কি জালিয়াতি না অন্য কোন কারণ আপনার কি মনে হয় আমিও চেক করলাম দেখলাম দেখে বেশ কিছু সন্দেহ জাগছে কারণ এই পিডিএফটা কিছু করে ফাইল করে তারা পিডিএফটা চেয়েছিল তাদেরকে দেওয়া হয়নি হঠাৎ করে দেখা যাচ্ছে অন্য এক জায়গায় পাবলিশ হয়ে গেছে আপনাদের হয়তো মনে নেই কিন্তু আমাদের মনে আছে দু হাজার চোদ্দোর রেজাল্টের ক্ষেত্রে ওরকম একটা কিছু হয়েছিল তারপর সেটা চেপে যাওয়া যায় একটা নাকি বিধাননগর সাইবার পিএসএ কমপ্লেন্টও হয়েছিল সেই কমপ্লেন ভবিষ্যৎ কি হলো আমরা যাই না কিন্তু এই লিস্টটা বড় ডেঞ্জারাস আপনারা এই দেখে থাকেন আমি প্রায় সাতশো জনের ওপর দেখলাম যারা কিন্তু টেটে বসার বয়স উত্তীর্ণ করে গেছে তারা কি করে বসলো তাদের নাম কিভাবে আসলো এগুলো কোশ্চেন থাকবে যে তথ্যগুলো আছে যারা পাশ করেছেন তাদের কিছু কথা হলো আমার তারা বলছে হ্যাঁ ঠিকই আছে ওখানে তাহলে অ্যাপারেন্টলি ঠিক তথ্য মনে হচ্ছে সেটা অন্য কোথাও গেল কি করে আরো কি কোনো দুর্নীতির গন্ধ আছে কিনা এর মধ্যে বিষয়টা দেখার প্রয়োজন আছে বেশ ধন্যবাদ আপনাকে তরুণ জ্যোতি তিওয়ারি কথা বলেন এবং তিনি বললেন যে বিষয়টি দেখার প্রয়োজন রয়েছে যে এটা কিভাবে একটা ভিন্ন ওয়েবসাইটে এতগুলো তথ্য এতজনের তথ্য এভাবে চলে যেতে পারে আমরা পর্ষদ সভাপতির প্রতিক্রিয়া পেয়েছি গৌতম পাল কি বলেছেন শুনবো আসলে সত্য কিনা সেটা আমাকে দেখতে হবে আমি আমি দেখে নিচ্ছি আগে সার্চ করে নিই তারপরে তো আমি যদি এই ধরনের মানে চক্র একটা যদি থাকে তার এগেনস্টে আমরা আইনত ব্যবস্থা নেব আমি দেখেনি ও কে কি আপনি পাঠান স্যার আপনাদের ওয়েবসাইট থেকে কোনোভাবে তথ্য বেরোনো সম্ভব সম্ভব নয় তো गवर्नमेंट ডোমেনে আছে আমাদের ও টিএসসিবির প্রতিষ্ঠা দিবসে স্থগিত হলো স্নাতকোত্তরের পরীক্ষা কলকাতা বিশ্ববিদ্যালয়ের উল্টো পথে কিন্তু বিশ্ব